বছর বেগুনের প্রচুর দাম যাচ্ছে। আজকেও আমাদের বাজারে এক কেজি বেগুন বিক্রি হয়েছে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ টাকা কেজি দর। হ্যাঁ বন্ধু, তেমনই মাকড়া, কুলি বা অন্য অন্য বেগুনেরও প্রচুর দাম রয়েছে। তাই গাছগুলিতে অত্যধিক হারে ফুল ফোটার জন্য বেস্ট এমন একটা অনুখাদ্যের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যেটা যদি তুমি তোমার বেগুন গাছে দিতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি গাছে প্রচুর ফুলে পরিপূর্ণ হবে। একটু দেখাবো, আমি শুধুমাত্র একটু কুলি বেগুন গাছে স্প্রে করেছি, আমাদের কুলি বেগুন গাছে স্প্রে করেছি। এই বেগুনটা কিন্তু খাবার জন্য আমরা আলির ধারে কিন্তু লাগিয়েছি, খাওয়ার জন্য শুধুমাত্র, অনলি ফর। আমাদের কিন্তু বড় বেগুনের জমিও কিন্তু আছে, সেটা তোমাদের নিয়ে যাব। তো এই গাছে স্প্রে করার ফলে এত পরিমাণে বেগুন এসছে, তোমাদের দেখাবো, দেখে সেই অনুখাদ্যের নামটা তোমাদের শেয়ার করে দেবো। দামও কম, কাজও বেশি। তাই বেগুন গাছ অত্যধিক ফুল ফল পাওয়ার জন্য কোন অনুখাদ্য কীভাবে স্প্রে করবেন চলুন এই ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, কৃষিভিত্তিক ভিডিও পেতে চান, তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন পিছন ক্যামেরা অন করে বিস্তারিত বর্ণনা জানিয়ে দিই। তুমি একটু দেখে নাও গাছগুলিতে কেমন বেগুন এসছে, তারপরে তোমরা বিশ্বাস করবে, তা না হলে বিশ্বাস করবে না। অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। বন্ধুরা আমি দেখাই, দেখো এখানে না শুধু এই দেখো, এখানে দেখো, দেখো বেগুন দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই গিটটাই দেখো, দেখতে পাচ্ছ এক জায়গায় তিনটে এসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে দেখো চারটে, দেখেছো? এরকম থোকায় থোকায়, শুধু এই জায়গা না, শুধু এই জায়গা না, এই দেখো, এই দেখো, এই জায়গায় দেখো, এই মাথায় একটা রয়েছে, মাথায় একটা রয়েছে, শুধু এখানে না সমস্ত অংশে কিন্তু বেগুন রয়েছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ একটা বেগুনের ফুল থেকে কতগুলো বেগুন ছেড়েছে। দেখো বড় বেগুন দেখাচ্ছি তোমাদের, শুধু একটা না, তোমাদের দেখাবো। এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ? তাহলে আমরা যে চাষই করি না কেন সেই চাষের ক্ষেত্রে শুধুমাত্র রাসায়নিক সার গাছে ব্যবহার করি না, গাছে অনুখাদ্য একবার স্প্রে করতে হয়, তা না হলে গাছে অত্যধিক হারে ফল ফুল পাওয়া যায় না। রাসায়নিক সার মানে কি? রাসায়নিক সারের রাসায়নিক সার দেওয়ার ফলে কি হয় আপনি জানেন? রাসায়নিক সার দিলেন, গাছে ঝম করে কতি দিল, বেগুন দিল, গাছ ক্ষয় হয়ে গেল, আবার জলসেচ দিয়ে আবার সার দিতে হবে, তারপরে হবে। কিন্তু বন্ধু, রাসায়নিক সার দেওয়ার তিন দিন বাদে যদি গাছগুলিতে অনুখাদ্য স্প্রে করা যায়, গাছের পাতার মাধ্যমে কিছুকে যদি ইনটেক করা যায়, এর শরীরে যদি কিছুকে ইনটেক করা যায়, তাহলে এই পাতা শিরা উপশিরা দিয়ে না সমস্ত অংশ দিয়ে গাছ তার সারা শরীরে অনুখাদ্যের ঘাটতিটাকে পূর্ণ করে সমস্ত খাদ্য কিন্তু সারা শরীরে বহন করে চটজলদি গাছে কিন্তু খাদ্য আনবে। হ্যাঁ বন্ধু, চটজলদি গাছে কিন্তু খাদ্য আনবে, প্রচুর খাদ্য আনবে, প্রচুর পরিমাণে। আমি এর আগে বিশ্বাস করতাম না, এর আগে আমি কিন্তু অনুখাদ্য দেওয়ার ব্যাপারটা বিশ্বাস করতাম না, শুধুমাত্র রাসায়নিক সার দিতাম আর গাছে পোকার বীজ দিতাম বেগুন গাছে। কিন্তু না বন্ধু, বুঝতে হবে অনুখাদ্য দেওয়ার ফলে কি হয়েছে, কি হয়েছে। তোমাদের যদি আমার লাউয়ের জমিতে নিয়ে যাই না, তোমরা সেখানে অবাক হয়ে যাবে। একটু লাউয়ের জমিতে নিয়ে যাই আমি, এই অনুখাদ্য দেওয়ার ফলে আমার অন্য অন্য জমিতেও কি হয়েছে একটু দেখাবো তোমাদের। হ্যাঁ, একটু ধৈর্য ধরে থাকো, আমি একটু লাউয়ের জমিতে যাই, লাউয়ের জমিতে একটু দেখিয়ে দিই তোমাদের। আমি লাউয়ের জমির কাছে যাচ্ছি, একটু রিভিউ করে দিই। এই দেখো বন্ধু, এখানে তিনটে তো, এখানে তিনটে দেখছো তো? এবার যাই আমি ভেতরে। এ দেখো বন্ধু, এ দেখো ভেতরে দেখো কতগুলো লাউয়ের জালি পড়েছে, দেখো এখান থেকে দেখো, দেখতে পাচ্ছ? এই অনুখাদ্য ব্যাপক পরিমাণে গাছ, শুধু এখানে না, শুধু শুধু এই জায়গা না, আমি যদি তোমাদের এই ভেতরে নিয়ে যাই লাউয়ের বানের নিচে দিয়ে, এ দেখো বন্ধু, এ দেখো, শুধু এখানে না, এ দেখো, এ দেখো বন্ধু, এই যে এ দেখো, এখান থেকে এখান থেকে পুরোপুরি সাজানো রয়েছে। তাহলে এই অনুখাদ্য দেওয়ার ফলে কিন্তু গাছে এত পরিমাণে লাউ আসছে, আর বেগুন গাছেও কিন্তু বেগুন আসছে, ব্যাপক কাজ। রাসায়নিক সার দিয়ে তিন দিন বাদে দিয়ে দেবে। এই দেখো রাসায়নিক সার দিয়েছিলাম, তিন দিন বাদে গাছ স্প্রে করে দিয়েছি, এত কাজ হয়েছে। এ দেখো শুধু এখানে না, চলো এবার বেগুনের জমিতে যাওয়া যাক। তাহলে বেগুনের জমিটা তোমরা সরি তোমরা কিন্তু লাউয়ের জমিটা দেখলে, এতক্ষণ কিন্তু লাউয়ের জমিটা তোমাদের দেখালাম, দেখতে পেলে? তার প্রমাণ দেখতে পেলে? লাউ গাছে প্রচুর লাউ এসছে, আমি কোনো কাট করিনি, একটা লাইভ দেখালাম। বেগুন গাছেও প্রচুর বেগুন এসছে। তাই আমি তোমাদের রিকমেন্ড করবো দর্শক বন্ধু, অনুখাদ্য ব্যবহার করতে হবে। এবার গাছগুলি অনুখাদ্য কেন প্রয়োগ করতে হয় আমি ফার্স্টেই বললাম, যদি গাছের যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে এনপিকে যুক্ত খাদ্য দিয়েছে, এছাড়াও গাছের খাদ্য দরকার রয়েছে, বেগুন গাছে বিশেষ করে বোরনের দরকার, জিঙ্কের দরকার, এছাড়া কপারের দরকার, নানা রকম খাদ্যের দরকার রয়েছে, হিউমিক অ্যাসিড দরকার, ফলিক অ্যাসিডের দরকার রয়েছে, তুমি সেগুলো গাছে দিচ্ছ না, কী হবে তোমার গাছ? এইরকম পাতা হলুদ হয়ে না গাছগুলি বুড়ো হয়ে হয়ে নষ্ট হবে। হ্যাঁ বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, বুড়ো হয়ে নষ্ট হবে। তাই এখানে রাসায়নিক সারের পাশাপাশি অনুখাদ্য দিতে হবে। বেগুন গাছে অন্যতম অনুখাদ্য, আমি নাম বলেছি, অন্যতম একটি অনুখাদ্য, সেটা হলো all win all win gold super. হ্যাঁ বন্ধু, অল উইন গোল্ড সুপার, এই অনুখাদ্যটা সব স্থানে আবার কিন্তু পাওয়া যায় না, বাজার শহরের দিকে একটু খোঁজ করতে হবে। তবে হ্যাঁ, এই অনুখাদ্যের বিকল্প অনুখাদ্য আছে, তোমাদের জানিয়ে দেবো। এই অল উইন গোল্ড সুপার এটা একটা জাপানিজ অনুখাদ্য বন্ধু, যার বলে এই জাপানিজ অনুখাদ্য, ইহা রাসায়নিক সার দেওয়ার, জমিতে জলসেচ দিয়ে রাসায়নিক সার দিলে দেওয়ার তিন দিন, দুই থেকে তিন দিন বাদে জমিতে এসে একবার স্প্রে করে দেবে, দিলে গাছের সমস্ত রকম অনুখাদ্যের ঘাটতি পূর্ণ হয়ে যাবে। Copper, boron, sulphur, magnesium, iron, zinc সমস্ত রকম ঘাটতি পূর্ণ হয়ে যাবে। হয়ে কী হবে? হয়ে কিন্তু বন্ধু তোমার গাছগুলিতে প্রচুর হারে স্থির ফুল আনবে। অল উইন গোল্ড সুপার ব্যাপক পরিমাণে একটা অনুখাদ্য, একটা জাপানিজ অনুখাদ্য। আমার বিশ্বাস হচ্ছিল না, আমার বিশ্বাস হচ্ছিল না যে আমার গাছে এত পরিমাণে ফুল আসবে। হ্যাঁ বন্ধু, লাউয়ের জমিতে যেমন এসছে, এই জমিতে তেমন এসছে। আমি পটলের জমিতে স্প্রে করে তোমাদের দেখাবো, পটলের জমিতে স্প্রে করে তোমাদের দেখাবো গ্রীষ্মকালে। হ্যাঁ, এই অল উইন গোল্ড সুপার আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই আপনারা ক্রয় করে নেবেন। প্রত্যেক দশ লিটার মিনিমাম পঁচিশ এম এল জলে গুলে গাছ স্প্রে করবেন, সকালের দিকে স্প্রে করবেন রোদ থাকতে থাকতে, তাতেই কাজ পাবেন। যদি না পেয়ে থাকেন, এর বিকল্প ওষুধ হিসেবে আমি রিকমেন্ড করবো বায়োভিটাএক্স। হ্যাঁ, বিকল্প ওষুধ, তবে অল উইন গোল্ড সুপার আপনারা খোঁজ করবেন, নির্দিষ্ট এলাকায় খোঁজ করবেন। যদি না পেয়ে থাকেন তাহলে এর বিকল্প ওষুধ হিসেবে বায়োভিটাএক্স, ওই দুটোই কালো, জলে গুলে কালো হয়ে যায়, ঠিক আছে। বায়োভিটাএক্স প্রত্যেক দশ লিটারে মিনিমাম পঁচিশ এম এল জলে গুলে আমাদের গাছে স্প্রে করে দিতে হবে, রাসায়নিক সার দেওয়া তিন দিন বাদে, তাতে গাছগুলিতে অত্যাধিক হারে কিন্তু বেগুনের ফুল ফল পাওয়া যাবে।
তাই বেগুন চাষের ক্ষেত্রে অত্যাধিক ফুল ফল পাওয়ার জন্য আমরা কোন অনুখাদ্য স্প্রে করবো, কী করবো, তা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দিও। টাটা।